আনুমানিক সকাল এগারোটা নাগাদ জেলা পরিষদের উদ্যোগে উনপঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া থেকে জালালপুর পর্যন্ত পাকা রাস্তার কাজের সূচনা হল শনিবার। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নারকেল ফাটিয়ে কাজের সূচনা করলেন তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল। এছাড়াও হাজির ছিলেন অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঠেঙ্গাপাড়া বাজার থেকে জালালপুর পর্যন্ত রাস্তাটির দূরত্ব প্রায় এক কিলোমিটার। ঠেঙ্গাপাড়া বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল থাকার কারণে যেমন সমস্যায় পড়তে হতো বিদ্যালয়ের পড়ুয়াদের, তেমনি সমস্যায় পড়তে হতো এলাকাবাসীদের। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তাটি সংস্কারের। সেই কথা মাথায় রেখে জেলা পরিষদের পক্ষ থেকে রাস্তাটি পাকা করার উদ্যোগ নেওয়া হয়। সেই মতো শনিবার আনুমানিক সকাল এগারোটা নাগাদ একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এগারোশো মিটার রাস্তার কাজের সূচনা হলো। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষজন। এই বিষয়ে গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল জানান,
জালালপুর ঠেঙ্গাপাড়া থেকে হাই স্কুল হয়ে জালালপুরে
কি অবস্থায় ছিল রাস্তাটা?
খুবই খারাপ অবস্থায় ছিল। তো এখন আজকে উদ্বোধন হলো, প্লাস রাস্তার কাজও আজকে থেকেই শুরু হয়ে গেল। তো এলাকাবাসী সবাই খুশি। প্লাস আমাদের স্কুলে দু হাজার স্টুডেন্ট ছিল, তারা একটু বিপদের মধ্যে ছিল। তো এখন তো কাজ শুরু হয়ে গেল, সবাই আনন্দিত তার জন্য।
এই রাস্তাটা খারাপ থাকার ফলে তো আহ, সাধারণ গ্রামবাসীকে অনেকটাই অসুবিধার মুখে পড়তে হতো।
ছিল অসুবিধা ছিল, তো এখন অল্প দিনে ঠিক হয়ে যাবে।
কত লাখ টাকা বরাদ্দে এই কাজটা হচ্ছে?
উনপঞ্চাশ লাখ টাকা।
দীর্ঘদিন ধরে বেহাল এই রাস্তার কাজের এদিন সূচনা হওয়ায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। এই বিষয়ে এলাকাবাসী সবিনয় রায় জানান,
আমি ধন্যবাদ জানাবো, কারণ এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। এই রাস্তাটা হচ্ছে ঠেঙ্গাপাড়া থেকে মহিপুর এবং বংশীহারি ব্লকের দক্ষিণ গ্রাম পর্যন্ত মানুষের মেন যাতায়াতের রাস্তা। এখানে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যায়। এই রাস্তাটা এতটাই বেহাল হয়েছিল, আমাদের দীর্ঘদিনের একটা আবেদন ছিল যে এই রাস্তাটা কাজ করার জন্য। এই রাস্তাটা আজকে যে কাজের সূচনা হলো, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকার, মামাটি সরকারকে, এই রাস্তাটা আমাদের কাজের কাজ করবার জন্য।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.